সুপ্রিয় দর্শক শ্রোতা আলাইকুম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে আমরা দেখব অরিজিনাল নোনা ট্যাংরা মাছের ভিডিও দর্শক শ্রোতা আপনারা জেনেই থাকবেন নোনা ট্যাংরা মাছ খুবই লাভজনক একটি চাষ এই মাছটা একক চাষ বা মিশ্র চাষও করা যায় একক চাষে প্রতি শতকে ছয় পিট পানির গভীরতায় ছয়শো পিস মাছ দেওয়া যায় আর মিশ্র চাষে দুইশো পিস মাছ দেওয়া যায় এই মাছটির খাবার খরচ একদমই কম এই মাছ সব ধরনের খাবার খেয়ে থাকে এমন কি সম্পূরক খাদ্য হিসেবে ফিডও খাওয়াতে পারেন নোনা ডাকরা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি তাই এই মাছের রোগ বালাই নেই বললেই চলে যার কারণে চাষি ভাইরা এই মাছটি চাষ করে অল্প সময়ে খুবই লাভবান হচ্ছে দর্শক শ্রোতা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হাপাতে মাছ তুলেছি এই মাছটি কেজিতে পঁচিশশো ভেঙেছে মাছটির সাইজ দেখুন এই মাছটি আজকে হাপাই বিকাল পর্যন্ত ঝর্ণা পানিতে থাকবে তারপর মাছটি যখন পরিপক্ত হয়ে ফিট হয়ে যাবে তখন আমরা এই মাছটি বিকালে ডেলিভারি দিব বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের নোনা টাংরা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে মাত্র পাঁচ মাসে কেজিতে পনেরো থেকে বিশটা লাইনে চলে আসতেছে তাই তো চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অল্প সময়ের মধ্যেই পাচ্ছেন সফলতা এবং দেখছেন লাভের মুখ তাই তো সারা বাংলাদেশের মৎস্য চাষী ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করছে এবং আমরা প্রতিনিয়ত সঠিক পরিমাপ ও সততার সাথে এই মাছের পোনাগুলো নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে দর্শক শ্রোতা আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এছাড়াও আমাদের কাছে আছে শিং মাছ পাবদা মাছ ভিয়েতনামি কই টাইগার মনুসেক্স তেলাপিয়া গোলসা ট্যাংরা মিরর কাপ সিলভার কাপ গ্রাস কাপ ব্ল্যাক কাপ ব্রিগেড কাপ অল্ডফিশে জিথি রুই কাতলা চায়না পুটি এবং ভিয়েতনামি সোলসহ সকল মাছের ছোট বড় সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে আপনার চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি এছাড়াও আমাদের কাছে রয়েছে সততার সাথে হোম ডেলিভারির সুব্যবস্থা তাই যে কোনো মাছের রেণু ধানীয় পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্কিনে দেওয়া নাম্বারে আরাম আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাস সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন ধন্যবাদ